আসসালামু আলাইকুম, আমার শিক্ষক ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025, সময় 90 মিনিট, পূর্ণমান 100, পরীক্ষার তারিখ 9/1/2026, সেট কোড 2557, 90টি প্রশ্নের সমাধান। প্রাথমিক বিদ্যালয়ে সহকারী নিয়োগ পরীক্ষার্থীগণ, আশা করি আপনাদের সকলের পরীক্ষায় ভালো হয়েছে। 90টি প্রশ্নের মধ্যে আপনার কতটি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে, তাহলে চলুন উত্তরগুলো মিলিয়ে নেওয়া যাক। প্রশ্ন নম্বর 1, নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? সঠিক উত্তর ক, √0.3। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? সঠিক উত্তর ক, 8টি। সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? সঠিক উত্তর ক, পর্তুগিজ। কুলকাঠের আগুনের প্রকৃত অর্থ কী? সঠিক উত্তর ক, তীব্র জ্বালা। Find out the correct sentence. সঠিক উত্তর খ, Knowing little algebra I found it difficult to solve the problem. Banks close at 4 PM. Make a tag question. সঠিক উত্তর খ, don't they. বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? সঠিক উত্তর ঘ, Nalanda. F x equal to x square minus 2x plus 10 হলে F0 কত? সঠিক উত্তর ঘ, 10। বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? সঠিক উত্তর গ, কর্মধারয় সমাস। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষ কে? সঠিক উত্তর ক, মহাপরিচালক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। সঠিক উত্তর খ, শৈবলিনী, তরঙ্গিনী, সরিৎ। UNFCCC এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর গ, United Nations Framework Convention on Climate Change. Fill in the blank with right option. I am looking forward dash you. সঠিক উত্তর ক, টু সিইং। 1 বিয়োগ 0.0999 সমান কত? সঠিক উত্তর ক, 0.9001। বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? সঠিক উত্তর খ, বক ধার্মিক, বিড়াল তপস্বী। সবার উপরে মনুষ্যত্ব তাহার উপরে নাই, এই পংক্তিটির রচয়িতা কে? সঠিক উত্তর খ, চণ্ডীদাস। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ক, অধিকরণে সপ্তমী। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? সঠিক উত্তর ক, কুদরতি খোদা কমিশন।
কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর ঘ নিরীক্ষণ। সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? সঠিক উত্তর গ আবেগগত। অরণ্যের রোদন বাগধারার ইংরেজি অনুবাদ করুন। সঠিক উত্তর গ cry in the wilderness. To beat about the bush means? সঠিক উত্তর ঘ to talk irrelevantly. Which period is known as the golden age of English literature? সঠিক উত্তর গ দি এলিজাবেথিয়ান এজ। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? সঠিক উত্তর ক 9 গুণ। রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্পে তোতা কিসের প্রতীক? সঠিক উত্তর গ শিশুর। উল্লাস এর সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর ঘ উৎ যোগ লাস। Which one is wrong spelling? সঠিক উত্তর গ প্রসপারিটি। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? সঠিক উত্তর ক শব্দ। Who wrote the novel The God of Small Things? সঠিক উত্তর গ অরুন্ধতী রায়। হৃদয় মাঝে মেঘ উদয় করি, নয়নের মাঝে ঝরিল বারি, এখানে কি ধরনের অলঙ্কারের প্রয়োগ হয়েছে? সঠিক উত্তর গ সঙ্গতি। গসাগু নির্ণয় করুন 4a² - 1, 2a² + 1 - 1। সঠিক উত্তর ঘ 2a - 1। 18 foot উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে 30 ডিগ্রি কোণে মাটি স্পর্শ করল। খুঁটিটি মাটি হতে কত উঁচুতে ভেঙেছিল? সঠিক উত্তর ঘ 6 ফুট। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? সঠিক উত্তর ঘ অর্ধতৎসম। বিশ্ব মানবাধিকার দিবস কবে? সঠিক উত্তর গ 10 December. Salt of life stands for? সঠিক উত্তর গ ভ্যালুয়েবল থিংস। কোন ত্রিভুজে তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? সঠিক উত্তর ক 360 degree. Ayesha is a good girl বাক্যে গার্ল শব্দটি? সঠিক উত্তর গ common noun. To err is human, forgive divine is a line of a poem by? কোনটি নঞ তৎপুরুষ নয়? সঠিক উত্তর ক অনেক। শব্দটির বর্ণগুলো কত প্রকারে সাজানো যায় যাতে দুইটি পাশাপাশি থাকবে না? সঠিক উত্তর গ 900। A square B cube ভাগ C square D K A cube B square divided by C D cube দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? সঠিক উত্তর ঘ BD square by AC. Bangla অনুবাদ করুন I am sick of him. সঠিক উত্তর খ তাকে আমার অসহ্য লাগে।
মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, পংক্তিটি কার রচনা? সঠিক উত্তর গ রবীন্দ্রনাথ ঠাকুর। 2025 সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হলেন? সঠিক উত্তর গ মারিয়া কোরিনা মাচাদো। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? সঠিক উত্তর খ বিয়ে পাগলা বুড়ো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? সঠিক উত্তর খ 1999। বাতাসের কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে? সঠিক উত্তর ক নাইট্রোজেন। 5 ভাগ 6 এর 6 ভাগ 7 এর সাথে কত যোগ করলে যোগফল 1 হবে? সঠিক উত্তর গ 1/2। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হল? সঠিক উত্তর ক ধ্বনি, শব্দ, বাক্য। সিনট্যাক্স মিনস? সঠিক উত্তর ক sentence building. Amin said I shall go to school. Change the sentence to indirect speech. সঠিক উত্তর ক Amin said that he would go to school. Out and out means? সঠিক উত্তর ক থরোলি। 30 টাকা 75 টাকার শতকরা কত? সঠিক উত্তর ক 40%। একটি স্কুলের 70 ভাগ ছাত্র ফুটবল, 75 ভাগ ছাত্র হকি এবং 80 ভাগ ছাত্র ক্রিকেট পছন্দ করে। ওই স্কুলের কত শতাংশ ছাত্র তিনটি খেলাই পছন্দ করে? সঠিক উত্তর গ 25 ভাগ। একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষায় প্রথম ধাপ কি? সঠিক উত্তর ঘ সাক্ষরতা। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 70 বছর। 7 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 6:1। 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? সঠিক উত্তর ক 3:1। নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? সঠিক উত্তর ঘ উইকিপিডিয়া। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লিখিত? সঠিক উত্তর গ মাত্রাবৃত্ত ছন্দ। প্রফেশন অফ টিচিং? সঠিক উত্তর ঘ পেডাগজি। টাকায় 10টি ও টাকায় 15টি করে সমান সংখ্যক লিচু কিনে সব লিচু টাকায় 12টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সঠিক উত্তর খ লাভ বা ক্ষতি কিছুই হবে না। The correct passive form of you must shut these doors is? সঠিক উত্তর ক these doors must be shut. Never tell a lie, what is the passive form? সঠিক উত্তর গ let a lie never be told. Which sentence is correct? সঠিক উত্তর গ অল অফ দেম। নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গিয়েছে? সঠিক উত্তর ক কর্কটক্রান্তি রেখা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? সঠিক উত্তর ক হামিদুর রহমান। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? সঠিক উত্তর গ পরমাণু শক্তি। 0.04 স্কোয়ার সমান কত? সঠিক উত্তর ঘ 0.000016। শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? সঠিক উত্তর ক পাঠ পরিকল্পনা। অধ্যয়ন শব্দের বিশেষণ কি? সঠিক উত্তর খ অধীত। কোন শব্দের সম্যক অর্থে পরা উপসর্গটি ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর গ পরামর্শ। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কোন সালে? সঠিক উত্তর ক 1990 সালে।
কোন পদটি সাংবিধানিক পদ নয়? সঠিক উত্তর গ, চেয়ারম্যান, জাতীয় মানবাধিকার commission. The most famous poet of English literature is? সঠিক উত্তর ক, William Wordsworth. Neither the moon nor the star visible dash last night. The verb of fill in the gap should be? সঠিক উত্তর খ, were. The writer was popular dash young readers. Fill in the blank. সঠিক উত্তর গ, উইথ। শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? সঠিক উত্তর গ, বন্ধুদের সাথে খেলাধুলা। বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? সঠিক উত্তর খ, 2000। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তর ঘ, 17 অনুচ্ছেদ। 0, 1, 2, 3 ও 4 দ্বারা গঠিত 5 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? সঠিক উত্তর ক, 53444। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করে তা হলো? সঠিক উত্তর গ, অনানুষ্ঠানিক শিক্ষা। হু, which, what আর? সঠিক উত্তর ঘ, রিলেটিভ প্রোনাউন। একটি বর্গাকার জমির দৈর্ঘ্য 20 ভাগ বাড়ালে এবং প্রস্থ 10 ভাগ কমালে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি হ্রাস পাবে? সঠিক উত্তর গ, 8 ভাগ বৃদ্ধি পাবে। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? সঠিক উত্তর ক, 11/14। ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বোঝায়? সঠিক উত্তর খ, আইএমএফ। লিঙ্গান্তর হয় না, লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ, কবিরাজ। Find the appropriate meaning synonym of torch. সঠিক উত্তর গ, cease fire. Identify the imperative sentence. সঠিক উত্তর গ, স্ট্যান্ড আপ। বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? সঠিক উত্তর ক, জ যোগ ইয়। দুটি সংখ্যা লসাগু 36 এবং গসাগু 6, একটি সংখ্যা 12 হলে অপরটি কত? সঠিক উত্তর ক, 18। A minus B plus B into A minus B divided by A minus B সমান কত? সঠিক উত্তর ক, 1 প্লাস বি।